নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করব এই প্রচণ্ড গরমে স্বাস্থ্যকর গরমে দুপুরে খাওয়ার মতন প্রথম পাতে একটা শুক্তো রেসিপি। আর আজকের রেসিপিটা পেঁপে শুক্তো। অন্য কোনো শুক্তোর মতন কিন্তু অত বেশি উপকরণ বা সামগ্রী এই শুক্তোতে প্রয়োজন হয় না। মাত্র দু থেকে তিনটে উপকরণেই কিন্তু খুব সামান্য উপকরণ দিয়ে এই সুস্বাদু শুক্তো দুপুরে প্রথম পাতে তৈরি করে নেওয়া যায়। তো পেঁপের শুক্তো তৈরি করার জন্য আমার এখানে লাগছে পেঁপে। আমি এখানে পেঁপের খোসা ছাড়িয়ে পেঁপের ভেতরের বীজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু পাতলা আর ছোট টুকরো করে পেঁপে কেটে নিয়েছি। আর তেতোর জন্য নিয়েছি এখানে করলা। তো করলার পরিবর্তে এখানে কিন্তু উচ্ছে বা নিম পাতা বা যে কোনো তেতোই কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো করলার বীজগুলো শক্ত বলে বীজটাকে একটু বাদ দিয়ে নিয়ে করলাগুলোকেও ঠিক একই রকম পাতলা করে কেটে নিয়েছি। সবার প্রথমে তেল গরম করে নিয়ে বেশ কয়েকটা বড়ি ভেজে নেব। আর আমি এখানে মটর ডালের বড়ির ব্যবহার করছি, আপনারা বিউলির ডালের বড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ভেজে নেব করলা। আর করলা ভাজার সময় এক চিমটি লবণ দিয়ে করলাটাকে ভেজে নেব। আর লবণ দিয়ে করলাটা ভাজলে কিন্তু করলা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বেশ একটু লাল করেই কিন্তু করলাগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু করলাগুলো বেশ একটু পাতলা টুকরো করে কেটে নিয়েছিলাম, তাই ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। তো বেশ লাল করেই কিন্তু আমি করলাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এতে কিন্তু তেতোর ভাবটা অনেকটা কমে যায়। তো আপনারা তেতো বেশি খেতে চাইলে করলাটাকে একটু কম ভেজে তুলে নেবেন। তো করলাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এবার ফোড়নে দেব পাঁচ ফোড়ন, তার সাথেই দেব তেজপাতা আর দেব শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার কেটে নেওয়া পেঁপেগুলোকে দিয়ে পেঁপেগুলোকে এবার একটু নাড়াচাড়া করে নেব। তো মিনিট দুই তিন একটু পেঁপেগুলোকে তেলের ওপর এইভাবেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দু তিন মিনিট পেঁপেগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। তো যতটা লবণ পুরো রান্নাতে প্রয়োজন পুরো লবণটাই কিন্তু আমি এখানে একসাথে ব্যবহার করেছি। এবার লবণ দিয়ে পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে দু তিন মিনিট রান্না করব। তো ঢাকা দিয়ে রান্না করেছি, পেঁপেটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন পেঁপেটা কিন্তু বেশ নরম হয়ে এসছে। এবার এর মধ্যে বাকি সব উপকরণগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দেব এখানে আদা বাটা।
তো আদা বাটা দিয়ে তার সাথে ভেজে নেওয়া করলাগুলোকে দিয়ে এবার আদা বাটা আর করলার সাথে পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো আদা বাটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে আদার যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। খুব হালকা করে আদা বাটা আর ভেজে নেওয়া করলাগুলোকে দিয়ে পেঁপের সাথে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল দিচ্ছি, যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই রান্নাতে কিন্তু হলুদের ব্যবহার হয় না, তো আমি কিন্তু এখানে কোনো রকম হলুদ দিইনি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। তো সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিয়েছি আর একটু চেক করে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু মোটামুটি এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন মিষ্টি। ভেজে নেওয়া বড়িগুলোকেও এই সময় দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব এক কাপ দুধ। তো এখানে এই দুধটা কিন্তু গরুর দুধ আর জাল করে নেওয়া দুধ। তো আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ একটু গরম জলের মধ্যে গুলে নিয়েও দিতে পারেন। তো এবার ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নেব আর মাঝারি আঁচে রেখে আর একটু রান্না করব। আর এই দুধটা দেওয়াতে কিন্তু এই শুক্তোর স্বাদটা যেরকম বাড়বে আর দুধটা জাল হয়ে বেশ শুক্তোটা ঘন হয়ে আসবে। দেখুন বেশ চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি মাঝারি আঁচে রেখে। জাল হতে হতে দুধটা বেশ ঘন হয়ে এসছে, শুক্তোটা কিন্তু ঝোলটা বেশ গাঢ় ভাব হয়ে এসছে। তো এবার শুক্তোটাকে নাবিয়ে নেব। আপনারা চাইলে একটু ঘিও কিন্তু এখানে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পেঁপের শুক্তো। এই তপ্ত গরমের দুপুরে একবার প্রথম পাতে গরম ভাতে এইভাবে অল্প উপকরণের শুক্তো বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।